স্ক্রিনটাতে দেখতে পাচ্ছেন ছবি দিয়ে অসাধারণ ভিডিও তৈরি করা হয়েছে। বর্তমানে এই ধরনের ভিডিও, ছবি দিয়ে ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইউটিউব এবং টিকটকের ট্রেন্ডিংয়ে চলছে। আপনিও চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজে যে আপনার প্রিয়জনের ছবি দিয়ে এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলি আপনি কিভাবে তৈরি করবেন। এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন, অর্থাৎ ফটো দিয়ে যে ভিডিওটা দেখছেন, ওই ধরনের ভিডিও করতে আপনাদের প্রথমে প্রিয় মানুষ এবং আপনার ছবিটি অ্যাডজাস্ট করতে হবে। যেমন এইভাবে এভাবে আপনারা দুইটা ছবি অ্যাডজাস্ট করে নেবেন। তো এটি করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে ফটো দুইটি অ্যাড করবেন সে ফটো দুটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তার আগে আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড একটা সিলেক্ট করে নিব। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেওয়ার পরে সেই ফটো দুইটি এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, অ্যাড ফটো এখানে ক্লিক করে দিবেন। অ্যাড ফটো ক্লিক করে দিলে আবারও আপনাদের গ্যালারি শো করবে। এখান থেকে আপনাদের এক্সাম্পল দেখানোর সুবিধাতে আমি রিয়াজ এবং শাবনূরের দুইটি ছবি অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এখানে ক্লিক করে দিবেন। এটা সুন্দর করে পাশাপাশি বসিয়ে দিব। চাইলে আপনি কিন্তু দুইটা ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন, আরো সুন্দর করতে হবে। এর জন্য আমি ক্রুপসে যাব। ক্রুপসে যেয়ে এই ছবিটা কিন্তু সুন্দর করে অ্যাডজাস্ট করে আপনি সাইজ করে নেবেন। আবারও ক্লিক করে দিব। এখান থেকে আমি সেভ করে নিব, ছবিটা গ্যালারিতে সেভ করে নিব। আপাতত কিন্তু আমাদের এখান থেকে কাজ শেষ হয়ে গেছে। তো আমরা ফটো দিয়ে যে ভিডিওটা তৈরি করব এর জন্য আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার চলে যাব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে আমরা সার্চ বারে লিখব পিক্সভার্সে। পিক্সভার্সে লিখে সার্চ দিলেই কিন্তু আপনাদের প্রথমে যে ওয়েবসাইটে চলে আসছে এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের এখানে জিমেইল অ্যাকাউন্টটি চাইবে, আপনি জিমেইল দিয়ে আপনি কিন্তু লগ ইন করে নেবেন। যে ফটো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আবারও কিন্তু গ্যালারিতে শো করবে। আমরা যে ফটো দুইটি অ্যাড করছিলাম এই ফটোটি আমরা সিলেক্ট করে দিব, তারপর ডানে ক্লিক করে দিব। আমাদের কিন্তু ফটোটি এখানে চলে আসছে। তো আমরা আমি এখানে লিখব টু হাগ, এটা লিখে আপনারা এই আইকনটাতে ক্লিক করে দিবেন। ওখানে একটু ওয়েট করতে হবে।
প্রসেসিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভিডিও তৈরি করতে পারবেন। একটু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।